কোন উদ্ভিদের পাতা নেই? এ পাথরকুচি, বি জামরুল, সি ফণিমনসা, ডি সুপারি। সঠিক উত্তরটি হল সি ফণিমনসা। সবজির রানী কাকে বলা হয়? এ মরিচকে, বি বেগুনকে, সি আলুকে, ডি পেঁয়াজকে। সঠিক উত্তরটি হল এ মরিচকে। কোন প্রাণী কামড়ালে জলাতঙ্ক হয়? এ কুকুর, বি সিংহ, সি বিড়াল, ডি বাঘ। সঠিক উত্তরটি হল এ কুকুর। মাছ কিভাবে নিঃশ্বাস নেয়? এ ফুলকা দিয়ে, বি নাক দিয়ে, সি জিভ দিয়ে, ডি মুখ দিয়ে। সঠিক উত্তরটি হল এ ফুলকা দিয়ে। সাইকেল কোন দেশ আবিষ্কার করে? A Nepal, B Germany, C England, D চীন। সঠিক উত্তরটি হল বি জার্মানি। হাতির দাঁত কয়টি? এ আঠারোটি, বি ছয়টি, সি দুটি, ডি ছাব্বিশটি। সঠিক উত্তরটি হল ডি ছাব্বিশটি। কোন প্রাণীর রক্ত নীল রঙের? এ অক্টোপাস, বি তেলাপোকা, সি কুকুর, ডি ইঁদুর। সঠিক উত্তরটি হল এ অক্টোপাস। বাদাম খেলে কি দ্রুত বাড়ে? এ বুদ্ধি, বি শক্তি, সি নখ, ডি চোখের দৃষ্টি। সঠিক উত্তরটি হল এ বুদ্ধি। কোন পাখি বাসা তৈরি করতে পারে না? এ কাক, বি কোকিল, সি শালিক, ডি চড়ুই। সঠিক উত্তরটি হল বি কোকিল।
গো ব্রাহ্মণ প্রতিপালক কার উপাধি ছিল? A Lakshman Sen, B Dharmapala, C শিবাজি, ডি শম্ভুজি। সঠিক উত্তরটি হল সি শিবাজি। ভারতে কোথায় প্রথম রেল ইঞ্জিন তৈরির কারখানা গড়ে উঠেছিল? A Jamshedpur, B Chittaranjan, C Benaras, D Perambur. সঠিক উত্তরটি হল এ জামশেদপুর। বৈদ্যুতিক বাল্বের জন্য বিখ্যাত কোন দেশ? A England, B Holland, C Japan, D Sweden. সঠিক উত্তরটি হল বি হল্যান্ড। কার জন্মদিনে শিশু দিবস পালিত হয়? A Jawaharlal Nehru, B Subhash Chandra Bose, C Rajendra Prasad, D Gandhiji. সঠিক উত্তরটি হল এ জওহরলাল নেহেরু।